আপনারা জানেন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস বর্তমানে যে পুলিশের দ্বারা মানুষকে দাপিয়ে রাখার চেষ্টা করছে। সন্দেশখালিতে দেখছেন যে কয়েকদিনের আমরা দেখলাম যে মিডিয়ার মধ্য দিয়ে যে মারি নারী শক্তির উপর, মায়েদের উপর তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, এলাকার মায়েদেরকে তাদের পার্টি অফিসে দিয়ে রাত যাপন করতে বাধ্য করছে। এর প্রতিবাদে পশ্চিমবাংলার বিজেপি পার্টির ডাকে যখন আন্দোলন কর্মসূচি শানিত হচ্ছে, তখন আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার সন্দেশখালিতে গিয়েছিল, পুলিশের দ্বারা হেনস্থা হয়েছেন তিনি। তাই তিনার হেনস্থার প্রতিবাদে এবং সন্দেশখালিতে বিভিন্নভাবে যেভাবে এলাকায় মানুষকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে, মানুষদের মানুষকে যোগাযোগ করার চেষ্টা দিতে বাধা দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তার প্রতিবাদে এবং আপনারা জানেন যে একশো দিনের কাজে সীমাহীন দুর্নীতি, যারা সরকারি চাকুরিজীবী, যারা এলাকায় তৃণমূলের নেতাকর্মী হিসাবে পরিচিতি, তাদের নামে অ্যাকাউন্টে টাকা এসেছে। সেই একশো দিনের কাজের টাকার প্রতিবাদে এবং সন্দেশখালী সহ সারা রাজ্যে মায়েদের উপর যে তৃণমূলী হামলা, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির গোজিনা এবং বাকচা অঞ্চল কমিটির ডাকে আজকে পেটোয়া মোড় থেকে গজি নায়কের মোড় পর্যন্ত ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। এখানে দুটো অঞ্চলের মানুষ, ভারতীয় জনতা পার্টির সমর্থক সহ সাধারণ মানুষ যোগদান করেছে, কারণ এই অন্যায় অত্যাচার আর মানুষ সহ্য করতে পারছে না। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তার প্রতিফল তৃণমূল কংগ্রেস পাবে। আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় অমিত শাহজি ঘোষণা করেছে, পশ্চিমবাংলা থেকে আমরা পঁয়ত্রিশটা আসন নিয়ে জয়লাভ করে মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী গড়তে আমরা সাহায্য করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।